নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। গাছে একটা বড় কাঁদি কলা হয়েছে, আর এই কাঁচকলা রোজ রোজ এই ঝোল হোক বা চচ্চড়ি এসব খেতে ভালো লাগে না। তো আজকে সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে গাছ থেকে একটা কাঁচকলা পেড়ে নিয়েছি। নিয়ে এবার কাঁচকলাটাকে এইরকম ছোটো গ্রেটারের সাহায্যে কাঁচকলাটাকে গ্রেট করে নেব। কাঁচকলাটাকে কিন্তু খোসা সমেতই গ্রেট করে নেওয়া হবে, এটাকে ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। খোসা সমেত গ্রেট করে নিলে খোসার যে একটা পুষ্টিগুণ সেটা কিন্তু আমাদের শরীরে থাকবে। কাঁচকলা দিয়ে এর আগে নানান রেসিপি বানিয়েছি, তবে সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে কিন্তু কাঁচকলা দিয়ে এখনও পর্যন্ত কোনো রেসিপি বানাইনি। এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে সন্ধ্যাবেলা চা কফি হোক বা মুড়ির সাথে। এইভাবেই সমস্ত কাঁচকলাটাকে আস্তে আস্তে গ্রেট করে নেওয়া হলো। কাঁচকলাটা এইভাবে গ্রেট করে নেওয়ার পর এই দেখুন কাঁচকলাটা এরকম হয়েছে। এইবার এর ভিতরে বেসন দিয়ে দিতে হবে। তবে কাঁচকলাটা গ্রেট করে কিন্তু আর রাখা যাবে না। কাঁচকলা গ্রেট করা হয়ে গেলে এতে কিন্তু কালো হয়ে যায়। তারপর বেসনের পর এর ভিতর পরিমাণ মতো নুন এবং সেই সাথে অল্প একটু কর্নফ্লাওয়ার, হলুদের গুঁড়ো, ভাজা মশলা। ভাজা মশলার ভিতরে আছে এখানে ধনে জিরে এবং তার সাথে অল্প একটু গরম মশলার গুঁড়ো। এইবার একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজকে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার এর সাথে ভালো করে মেখে নিতে হবে। পেঁয়াজগুলোকে একটু হাতের সাহায্যে আলাদা করে নিতে হবে। পেঁয়াজগুলোকে কিন্তু খুব সরু করে কুচাইনি, দেখুন মোটামুটি একটু মিডিয়াম সাইজ করে পেঁয়াজগুলো কুচিয়েছি যাতে পেঁয়াজগুলো খাওয়ার সময় মুখে পড়ে। তারপর পেঁয়াজগুলো এভাবে আলাদা করে নিয়ে এই মিশ্রণের সাথে ভালো করে মেখে নিতে হবে। তবে যারা নিরামিষ খান তারা এই পর্যায়ে এই পেঁয়াজটা আর দেবেন না। পেঁয়াজটা না দিলেও এটা খেতে ভালো লাগবে, তবে পেঁয়াজ দিলে একটু বেশি ভালো লাগে। যারা কাঁচকলার সবজিটা একদম পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে কাঁচকলার এই সবজিটা খেলে দুর্দান্ত লাগবে। তারপর এটা মাখা হয়ে গেলে এর ভিতরে দু থেকে তিনটি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দিয়ে দেবেন। দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এটা এখনও নরম আছে, এটা ময়দার ডোয়ের মতো শুকনো না হলেও মোটামুটি বেশ একটু শুকনো হবে। এটাকে বাইন্ডিং করার জন্য আরও টু টেবিল স্পুন ময়দা দেওয়া হলো। ময়দা দিয়ে এটাকে মেখে একদম শক্ত করে নিতে হবে, কারণ এটা ভাজতে ভাজতেই কিন্তু আস্তে আস্তে নরম হতে শুরু করবে, তাই ভাজার আগে একদম শক্ত করে নিতে হবে। এইবার এর ভিতরে অল্প একটুখানি বিট নুন দিয়ে দেওয়া হলো। বিট নুন দিলে এর টেস্টটা ভালো আসে, আর যেহেতু কাঁচকলা তাই অল্প একটুখানি চিনি দিতে হবে। চিনি না দিলে কিন্তু এর টেস্টটা ব্যালেন্স হবে না। তারপর এগুলো দিয়ে এটাকে আরও ভালো করে মেখে নিতে হবে। একদম শুকনো করে এটাকে মেখে নেওয়া হলো। এইবারে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে।
এবার যে এইগুলো ভাজবো এতে কিন্তু খুব বেশি পরিমাণে তেল টানবে না। আপনারা দেখুন আমি কতটা পরিমাণ তেল দিয়েছি। এবার এগুলো ছোট্ট ছোট্ট করে হাতের সাহায্যে এরকম একটু গোল গোল করে নিয়ে তারপর এর ভিতরে দিয়ে দেব। অনেকেই আছেন যারা অয়েলি খাবার একদম পছন্দ করেন না। এই যে পকোড়ার আকারে এগুলো ভেজে নিচ্ছি, এগুলোতে কিন্তু খুব কম পরিমাণে তেল অ্যাবজর্ব করবে। এগুলো ভাজার সময় প্রথমে একটুখানি গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভেজে নেবেন, তাহলে কী হবে, এক পিঠ খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তারপরে একটু মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভাজবেন যাতে ভিতরটা কুক হয়ে যায়। এই কলার পকোড়ায় যেহেতু ময়দা দেওয়া, তাই কিন্তু খুব সামান্য পরিমাণেই তেল অ্যাবজর্ব করবে। একদমই কম পরিমাণে তেল অ্যাবজর্ব করে বলে এটা আমাদের শরীরের জন্য বেশ হেলদি। দেখুন এটা প্রায় হয়ে এসেছে, কিন্তু আমি যে পরিমাণ তেল দিয়েছিলাম একদম সেই পরিমাণ তেলই কিন্তু অবশিষ্ট আছে। এবার এগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। তারপর বাকি পকোড়াগুলো ভেজে নিতে হবে। একটা কাঁচকলা দিয়ে কিন্তু অনেকটা পরিমাণে এই রকম পকোড়া বানিয়ে নেওয়া যায়। সন্ধ্যায় বাড়িতে কেউ এলে ঝটপট কিন্তু এই কাঁচকলার পকোড়া বানিয়ে দিতে পারেন। এটা খেয়ে কেউই বুঝতে পারবে না যে এটা কাঁচকলা দিয়ে বানানো, তবে অসাধারণ টেস্টের হবে। আমি এখানে খোসা সমেত কাঁচকলা নিয়েছি, তবে আপনারা যদি চান খোসাটাকে ছাড়িয়েও নিতে পারেন। তবে কাঁচকলাটা কিন্তু গ্রেট করবেন। কাঁচকলাটাকে একদম মিহি করে পেস্ট করলে কিন্তু এই পকোড়াটা খেতে ভালো লাগবে না। আর যেহেতু এর ভিতরে গরম মশলা দেওয়া, সেজন্য কাঁচকলার যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু আর পাওয়া যাবে না। আর তার সাথে ভাজা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেওয়া আছে বলে এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তবে আপনারা যদি চান এর ভিতরে আদা এবং রসুনের পেস্টও দিতে পারেন, তবে আদা রসুনের পেস্ট ছাড়াই কিন্তু এটা দুর্দান্ত লাগে। এবার দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। এটা কিন্তু বেশ কিছুক্ষণ মুচমুচে থাকে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা নরম হয়ে যায় না। এবার এটা কাসুন্দির সাথে এবং কাঁচা লঙ্কা দিয়ে প্লেটে সার্ভ করে দিয়েছি। তবে আপনারা যদি চান অল্প একটু কুচানো পেঁয়াজ কুচি এর ওপরে ছড়িয়ে দিতে পারেন, এটা আপনাদের পছন্দের ওপর নির্ভর করছে। কাঁচকলা দিয়ে বানানো চটজলদি এই পকোড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা পকোড়া ভেঙে দেখালাম ভিতর থেকে এটা কতটা সুন্দর হয়েছে।